গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকালবেলা কাজকর্ম সেরে একেবারে চলে এসেছি ছাদের উপরে। রান্না করব আজকে উনুনে। তো আজকে রান্না করব পুঁই শাক। পুঁই শাকটা ধুয়ে নিয়ে এসেছি, শুধু কাটবো আর কি, কেটে আবার একটু ধুয়ে রান্না করব। আর এই যে দেখতে পাচ্ছ উনুনটা, আর আমাদের এইখানে না কাজ হচ্ছে বুঝলে, ফ্ল্যাটের কাজ হচ্ছে, তো মিস্ত্রিরা কাজ করছে, ঠক ঠাক আওয়াজ এখন পাবে প্রায়। এই যে দেখতে পাচ্ছ ওই দিকটা ফ্ল্যাটের কাজ হচ্ছে। আর মা এখানে বসছে আর নারকেল পাতার শোলা বের করছে আর কি। তো আমি উনানে রান্না করব আজকে দুপুরে। আগে ছাদটা একটুখানি ঝাঁট দিয়ে দিই, তারপরে রান্নাটা বসাবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থেকো, দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো, পুঁই শাকের রান্না মাছের তেল দিয়ে আর কি, তো ভালো লাগবে দেখো। কি যে আওয়াজ হচ্ছে এখানে। এই যে পুঁই শাক, একটা আলু নিয়েছি দেখতে পাচ্ছ, এখানে বেগুন, কুঁদলি আছে, এগুলো সব আমার বাপের বাড়ির সবজি, শুধু আলুটাই কেনা বুঝলে। বন্ধুরা পুঁই শাক কাটছি, পুঁই শাক বেগুন আলু দিয়ে রান্না করব বুঝলে। এবার ছোট ছোট করে কেটে নিই পুঁই শাকগুলো, একদম কচি পুঁই শাক বুঝেছো, আমার বাবার বাড়ির একদম টালির চালার উপরে হয়েছিল, আমি পেড়ে নিয়ে এসেছি। আর এখনও হয়েছে, মানে নরম কচি বেরোচ্ছে আর কি। এই কচি কচি পুঁই শাক খেতে কিন্তু দারুণ লাগে, মাছের তেল দিয়ে সুন্দর লাগে বেশ খেতে। আর বাগানে তো প্রচুর সবজি হয়েছে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর একবার গেলে হতো, ভালো করে দেখাতে পারতাম, কিন্তু যাইনি জানো, মানে সময় হলো না আর যাওয়ার, যাবো যাবো করে আর যাওয়াই হলো না। আর আজকে আমাদের বাড়িতে ছেলেও নেই আর মেয়েও নেই, সব চলে গেছে স্কুল কলেজ বুঝলে। মা আর আমি আছি।
ভাত আছে, শুধু রান্নাটা করে খাবো আর কি। সকালে রান্না করেছিলাম, টিফিন টিফিন খেয়েছে। দেখো বন্ধুরা, কড়াই একেবারে গরম হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে দেখো সর্ষের তেল দিলাম সামান্য। আর এখানে দেখতে পাচ্ছ রুই মাছের তেল এগুলো আর কি, তো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর ডিমও হয়ে গেছে কিছুটা রুই মাছের আর কি। তো সমস্ত কিছু তেল আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপরে দেখো সামান্য পরিমাণে লবণ দিলাম, আর এখানে একটুখানি হলুদ দেবো আর কি মাছের তেলে। তো লবণ আর হলুদ দিয়ে তেলের সাথে নেড়েচেড়ে কিছুক্ষণ মাছের তেলটা নেড়েচেড়ে ভেজে নেব খুব সুন্দর করে আর কি। তো আমি এখানে না পেঁয়াজ দেবো না, পেঁয়াজ ছাড়াই রান্না করব। তোমরা চাইলে পেঁয়াজ দিতে পারো, আমি পেঁয়াজ দিইনি, তো দেবো না আর কি। আর এখন দেখো মাছের তেলটা ভাজা হয়ে গেছে তেলের সাথে। আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে খুন্তি দিয়ে দুটো শুকনো লঙ্কা কেটে দিলাম আর কি। আর এখন আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের মধ্যে নিয়েছি 5 ফোড়ন আর হচ্ছে এখানে গোটা জিরে আর কি, তো নিয়েছি। তারপরে দেখো ফোড়নটা আমি সুন্দর করে আবার মাছের তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। আর তারপরে আমি সবজিগুলো দেবো আর কি। তো মাছের তেলটা ভাজা হয়ে গেছে, ফোড়নগুলোও ভাজা হয়ে গেছে তেলের সাথে। এখন কেটে রাখা আগে থেকে সবজিগুলোই দিয়ে দিচ্ছি আর কি। আলু, বেগুন, কুঁদলি যা সবজি কেটেছিলাম সবই দিয়ে দেবো মাছের তেলের উপরে আর কি। তোমরা চাইলে এখানে কুমড়ো দিতে পারো, আমি কুমড়োটা দিইনি, আমাদের বাড়িতে কুমড়ো নেই এই জন্য দিলাম না। কুমড়ো দিলেও ভালো লাগে পুঁই শাকে আর কি। তো এখানে দেখো নেড়ে চেড়ে কিছুক্ষণ তারপরে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আবারও সবজির পরিমাণ আর কি। আর এখানে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবজিটা একটু নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে, এক দুবার ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপরে ধুয়ে রাখা পুঁই শাকগুলো দেবো আর কি। তো দেখো এখন ঢাকনা দিয়ে দিলাম, আর কিছুক্ষণ বাদেই আমি দুবার তিনবার করে নেড়ে চেড়ে নেব। সবজিটা ভাজা ভাজা হয়ে যাবে, কাঁচা গন্ধও চলে যাবে। তারপরে কিছুক্ষণ বাদে পুঁই শাকটা আমি দেবো আর কি সবজির দেওয়ার পরে। তো দেখো বন্ধুরা, তোমাদের দেখাই সবজিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে আর তেলের সাথে। আর তারপরে আমি কেটে রাখা পুঁই শাকগুলো দেবো আর কি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম তেলের সাথে ভেজে নিয়েছি সবজিগুলো। এখন এই যে পুঁই শাক দিয়ে দিলাম। পুঁই শাকগুলো তো একেবারে কচি পুঁই শাক। আর এই পুঁই শাকের গাছ কবেকার জানো তো, বাপের বাড়িতে আমি গেছিলাম সেই শীতকালে, বুঝলে, কালী পুজোর দিকে গেছিলাম, ওই সময় গাছগুলো হয়েছিল আর কি। pui Saag গাছ লাগিয়ে দিয়েছিল, যেগুলো মানে টালির চালায় উঠে যায়, যখন তখন কেটে রান্না করে আর কি। তো এবার গিয়ে দেখি সেই পুঁই শাকের ডাঁটা অত নেই, কিন্তু ওখান থেকে না একবারে নরম কচি ডাঁটা বেরিয়েছে আর কি। তো আমি কয়েকটা পেড়ে নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো জল দিয়ে দিলাম গাছে আর কি, সবজি ধোয়া জল আর কি। আর এই যে দেখতে পাচ্ছ চলে আসলাম উনুনের কাছে। আর পুঁই শাকগুলো দেখো অনেকটা হয়েছিল, তার মধ্যে অল্প হয়ে গেছে। আর মিক্সিতে বাটা ছিল সর্ষে আর কি, কালো সর্ষে সাদা সর্ষে একসঙ্গে বাটা ছিল। তো আমি দিয়ে দিলাম সর্ষে বাটার জলটা, দিয়ে তারপরে নেড়ে চেড়ে নেব। উনুন একদম বন্ধ করে দিয়েছি, ওই তাপেই আস্তে আস্তে করে পুঁই শাকটা সেদ্ধ হয়ে যাবে বুঝলে। একটুখানি নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিয়েছি। লাস্টে আমি মশলাটা দিলাম, মানে সর্ষে বাটাটা দিলাম আর কি, আর কিছুই তেমন দেবো না। তো নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেবো আর কি কিছুক্ষণ বাদেই। ডাঁটাটা সেদ্ধ হয়ে গেলেই তারপরে নামিয়ে নেবো। এমনি তো সবজি সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে দেখো একদম চলে এসেছি কলপাড়ে, মানে ছাদের কলে আর কি এটা। তো আমি এই যে ঝুড়ি বাসন কয়েকটা পড়ছিল, একটা তরকারি করতে গেলেও অনেক কটা বাসন জমে যায় বুঝলে। তো আবার মানে নিচ থেকে আবার উপরে উঠেছি সবজিপাতি নিয়ে, মশলাপাতি নিয়ে, উনুনে আজকে রান্না করব বলে। মাঝে মধ্যে উনুনে রান্না করতে বেশ ভালো লাগে আমার। আর কি বলবো, জ্বালানি অল্প অল্প থাকে আমাদের বাড়িতে, দুটো নারকেল গাছ আছে, ওই জ্বালানিগুলো মাঝে মাঝে পড়ে আর কি, নারকেল পাতা, ওগুলোই শেষ করতে হয়, বেকার ফেলে দেবো, ওই জন্য একটা দুটো তরকারি বা ভাত করে নিই তো মাঝে মধ্যে আর কি। আর আজকে না ওয়েদারটা খুবই ভালো বুঝলে, বৃষ্টি হওয়ার পরে ওয়েদারটা দেখতে পাচ্ছ একদম রোদও বেরিয়েছে, মানে সকাল থেকে অতটা রোদ ছিল না, বেলা বাড়তেই রোদটা বেরিয়েছে আর কি। তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
আর দেখো বন্ধুরা, ঢাকনা খুলছি একদম লাস্টে। পুঁই শাক তো একেবারে সেদ্ধ হয়ে গেছে, আর সবজি তো তার আগেও সেদ্ধ হয়ে গেছে বুঝলে। যেহেতু কচি একেবারে নরম পুঁই শাক তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তো একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি নামিয়ে নেবো আর কি। দেখো আমি একটা থালা নিয়েছি, তার উপরে একটা গামলি নিয়েছি, গামলির মধ্যে পুঁই শাকের চচ্চড়িটা ঢেলে নিলাম। আর দেখে মনে হচ্ছে না খুবই ভালো হয়েছে তরকারিটা, খেয়ে বলবো বুঝলে বন্ধুরা আর কেমন টেস্ট হয়েছে খেতে আর কি। তো আমি ভালোবাসি ভীষণ পুঁই শাকের তরকারি, আর চিংড়ি মাছ দিয়েও বেশ ভালো লাগে। আমি তো মাছের তেল দিয়ে রান্না করলাম। চলো নিচে যাই, খাওয়া দাওয়া করবো আর কি। তো দেখো বন্ধুরা, একদম নিচে চলে এসেছি আমাদের ডাইনিং রুমে আর কি। তো ভাত আমি বেড়ে নিয়েছি, একা একাই খাবো, মা তো স্নান করেনি এখনও, ছাদে বসছে, আর আমি এখন খাবো আর কি। তো একটা তরকারি করেছি, একটা তরকারি দিয়েই খাবো আজকে।
বন্ধুরা নিচে চলে এসেছি একদম, তোমাদের বললাম। আর এখন ভাত দিয়ে খাচ্ছি, দারুণ হয়েছে মাছের তেল দিয়ে পুঁই শাক, এত ভালো হয়েছে, একটা তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে বুঝলে। তো মার স্নান হয়নি এখনও, মা বসছে স্নান করবে, যদিও এখনও বেলা হয়নি, ওই 1:30 বাজতে যায়, 1:30টাও বাজেনি, 1:20। প্রচণ্ড গরম। চলো বন্ধুরা, ভালোই খেলাম গরম ভাত দিয়ে পুঁই শাক তরকারি অনেক দিন বাদে। তো চলো আজকার ব্লগটা এখানে এন্ড করছি। আমার এই পুঁই শাকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটুও, তাহলে একটা লাইক দিতে ভুলো না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, শেয়ার করো বেশি বেশি করে আমার ভিডিওগুলো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নিউ ব্লগ নিয়ে। কেমন সবাই ভালো থেকো, টাটা।